হ্যালো এভরিওয়ান, কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো বেশ ভালো আছো। তোমরা তো আমাকে দেখে বুঝতেই পারছো যে আজকে আমাদের এখানে কতটা ঠান্ডা পড়েছে। সকালবেলা উঠেই দেখি চারপাশটা কুয়াশায় ঢাকা। বাবা এদিকে সকাল সকাল বাজার নিয়ে চলে এসেছে, মা সমস্ত কিছু গুছিয়ে রান্নাটাও চাপিয়ে দিয়েছে। তোমরা তো দেখে বুঝতেই পারছো যে আজকে কি রান্না হয়েছে। মা এদিকে রান্না হয়ে গেলে থালাটা সুন্দর করে সাজিয়ে আমাদের খেতে দিয়ে দিয়েছে। দুজনে মিলে দুপুরে খাওয়াটা খেয়ে বিকালবেলা একটু বাইরে বেরিয়েছিলাম। আচ্ছা, আজকে না আমাদের বাড়িতে নতুন একটা জিনিস আনা হয়েছে। আমাদের পুরনো ব্ল্যাঙ্কেটটা অনেক দিনের, তাই মা অল্প অল্প টাকা জমিয়ে আজকে এই ব্ল্যাঙ্কেটটা কিনেছে। কেমন হয়েছে কমেন্ট একটু জানিয়ে তো। আজকে রাতের বেলা একদমই ভাত খেতে ইচ্ছে করছিল না, তাই বাবা আর আমি মাকে বললাম একটু চাউমিন বানিয়ে দিতে। মা রাতের বেলা চাউমিনটা বানিয়ে দিয়েছিল, খেতে না বেশ ভালো হয়েছিল। তোমাদেরকে রেসিপিটা লাগবে কমেন্টে।